থাইল্যান্ডকে বলা হয়ে থাকে নারকেলের সাম্রাজ্য। এখানে এলে আপনি দেখতে পাবেন ডাবের বিভিন্ন ধরনের খাবার। এখানে ডাব এতটাই জনপ্রিয় যে বিভিন্ন সুপার শপে এটি পাওয়া যায়। থাইল্যান্ডের বাগানগুলোতে গেলে সর্বপ্রথম আপনার চোখে পড়বে এখানে গাছগুলোর সামনে পানির ড্রেন বা ছোট ছোট খাল খনন করে রাখা হয়েছে। আপনি যদি সেই বাগানগুলোতে যান তাহলে আপনাকে লাঠি দিয়ে ঠিক এভাবে পানি পার হয়ে ওপারে পৌঁছাতে হবে। এর কারণ সেখানকার মালিকেরা ডাব গাছগুলোর নিচে এমন খাল খনন করে পানি ভর্তি করে রাখে, যাতে যখন ওপর থেকে ডাব ফেলা হয় তখন যাতে এই পানিতে পড়ে যায়। এর সুবাদে এগুলোর ফাটার কোনো সুযোগ থাকে না। গাছ থেকে পাড়া শেষ এই ডাবগুলো পানির উপর দিয়ে ভাসিয়ে নিয়ে যাওয়া হয়। এগুলো একসাথে সংগ্রহ করার পর ট্রলি বা পিকআপে করে বড় ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়। আমাদের দেশে কাটাকুটির ঝামেলায় অনেকে এটিকে এড়িয়ে চলেন, কিন্তু যদি এমনটা হয় কোনো ঝামেলা ছাড়াই হাতে নেবেন আর খাবেন। ফ্যাক্টরিতে ঠিক এই কাজটাই করছে থাইল্যান্ডের ব্যবসায়ীরা। এক্ষেত্রে এটা প্রস্তুত করার জন্য প্রথমে তাকে অভিজ্ঞ ডাব মাস্টারদের ভূমিকা থাকে। তারা বিশেষ ধারালো ছুরি দিয়ে নারকেলের উপর দ্রুত ঘুরিয়ে কয়েকটি ছিদ্র করেন। এই ছিদ্রগুলো এতই সূক্ষ্ম এবং নিখুঁত হয় যে দেখলে মনে হবে যেন কেউ সুই দিয়ে ছিদ্র করেছে। এরপর ডাব মাস্টাররা দক্ষতার সঙ্গে নারকেলটিকে একটু এলোমেলো করে ঢেলে দেন। ঠিক 3 সেকেন্ডের মধ্যে পরিষ্কার ঠান্ডা নারকেলের পানি একটি নলের মধ্য দিয়ে বেরিয়ে আসে, আর এই নল দিয়ে পান করতে পারবেন যে কেউ। ডাব প্রযুক্তি কেবল দ্রুত পানি পানের একটি মাধ্যম নয়, এটি একটি চমৎকার দর্শনীয় তো বটেই। থাইল্যান্ডের রাস্তায় ঘুরে বেড়ালে আপনি দেখতে পাবেন কি নিপুণতার সঙ্গে ডাব মাস্টার কাজ করছেন। তাদের দ্রুত হাতের চলন এবং নিখুঁত কৌশল দেখে আপনি মন্ত্রমুগ্ধ হতে বাধ্য। এমনকি অনেক ডাব মাস্টার এটিকে এক ধরনের পারফরমেন্সে পরিণত করেছেন। তারা বিশেষ ধরনের ছুরি এবং কৌশল ব্যবহার করে দর্শকদের মনোযোগ আকর্ষণ করেন। ডাব শিল্পের জনপ্রিয়তা এখন থাইল্যান্ডের গণ্ডি পেরিয়ে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে। বিভিন্ন দেশে তাই রেস্টুরেন্টগুলোতে এখন ডাব নারকেলের পানি পাওয়া যায়। এমনকি সামাজিক মাধ্যমে ডাব ভিডিও ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। থাইল্যান্ড থেকে আসা এসব কচি ডাব আজকাল শহরের সুপার শপগুলোতে দেখতে পাওয়া যাচ্ছে। বিদেশি ফল খেয়ে দেখতে দামের পরোয়া না করেই কেউ কেউ এই ডাব কিনে নিচ্ছেন। আর একবার কিনলে তৃপ্তি, ঠান্ডা সুস্বাদু ডাবের মধ্যে মজে থাকছেন শহরের ক্রেতারা। সেই দেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ইয়াং কোকোনাটের চাষ হয়। অপরিণত অবস্থাতেই ডাব গাছ থেকে পেড়ে নেওয়া হয় সেই কচি ডাব, তারপর দেশের বাজারে তো বটেই, ছড়িয়ে যায় বিদেশেও। বাংলাদেশের বাজারে এই ডাব দেখা যাচ্ছে কোথাও কোথাও। প্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের ভিডিও সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নতুন কোনো তথ্য নিয়ে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.